আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম সকাল সকালই। সকালবেলা ঘুম থেকে উঠাই হচ্ছে আমি ভাত বসাইছিলাম, কারণ গতকালকে আমার রাতে ভাত রান্নার কথা ছিল, রান্না করি নাই, পিঠা বানাইছিলাম, তো খারাপ লাগছিল, পরে শুয়েছিলাম। আর সকালে উঠা তাড়াতাড়ি ভাত বসাই দিছে, আমার অলরেডি ভাত রান্না হয়ে গেছে। তো আজকে মিস্ত্রি নেওয়া হয় নাই, এজন্য ভাইয়া আর আমার হাজব্যান্ড দুইজন মিলে, দুই ভাই মিলে আর কি মায়ের ঘরের কাজটা তাড়াতাড়ি করে ফেলবে। মায়ের ঘরের হচ্ছে ঢালাই কাজ হবে এই জন্য। তো সেই জন্য হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে হচ্ছে কাজে লাগা পড়ছে। আর আজকে যে শুক্রবার সেটা আমি ভুলে গেছিলাম, আমার মনেই নাই যে আজকে শুক্রবার। তো কথা ছিল যে শুক্রবার আমি হচ্ছে ঘরে মিলাদ পড়াবো, একটা মিলাদের আয়োজন করব, সবাইকে নিয়ে একসাথে বসে খাওয়া দাওয়া করব। তো সকাল সকালে বলতেছিল যে সাফাতকে বলতেছিল তোমার নানিকে আসতে বলো, ও কুলে ওঠার বায়না ধরতেছিল। তখন জিজ্ঞেস করলাম কেন, তখন বলল যে আজকে তো মিলাদের কথা। তারপরে হচ্ছে মনে পড়ছে, পরে হচ্ছে সে তো কাজ করতেছে, বাজার আগেই কিছু করে রাখছিলাম টুকটাক যতটুকু বাজার লাগতো সেটা হচ্ছে বাবাকে বললাম আসার সময় নিয়ে আসেন, কারণ সে কাজ করতেছে যেহেতু বাইরে গেলে সময়টা নষ্ট হয়ে যাব, আর বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি হইতে পারে এই জন্য। তো সে কাজ করতেছে, টুকটাক কাজ এভাবেই করে হচ্ছে মায়ের ঘরের কাজটা চলতেছে। তো মিলাদ পড়াবো বাড়ির সবাই, আমাদের বাড়ি থেকে বাবা মা আসবে, আমার বাবার মামা আসছে, আপনারা অনেকেই দেখছেন আমার ভিডিওতে এর আগেও। আমার এই দাদা ভাই হচ্ছে মাঝে মাঝে আসে আমাদের বাড়িতে বেড়ানোর জন্য, এটা হচ্ছে আমার দাদির ভাই। তো সে হচ্ছে আজকে দুই দিন হচ্ছে মনে হয় আমাদের বাড়িতে আসছে। আমি গতকালকে কথা বলছিলাম, তো বললাম যে দাদাকে নিয়ে আসতে, দাদাকে সাথে করে নিয়ে আসছে। আর মসজিদে হুজুরকে বলার জন্য বলছি হুজুর যেন আসে, মিলাদ পড়াই দেওয়া যায়, আর যা ভাগ্যে আছে সেটা খাওয়া দাওয়া করে এই আর কি।
পচা এ মানহাবুড়ি, মানহাবুড়ি কই? কি করো আম্মু?
তো এই যে এখানে হচ্ছে মাটিটা এটা এই ই দিয়া হচ্ছে নিচের দিকে নেওয়া হইতাছে, কারণ যাতে ঢালাই দেওয়ার পরে এটা আর কি নষ্ট না হয়।
হুম।
তো কতক্ষণ হচ্ছে ভাইয়া করছে, ভাইয়ার হাতে ঠোস পড়ে গেছে, তারপর হচ্ছে আমার হাজব্যান্ডও করছে, এখন বাবাও নাইমা গেছে। আর আমার বাবার বাড়ির মেহমান বলতে বাবা মা, ভাইয়ের বউ। আমার ভাই তো জানেন নতুন দোকান দিছি, ও দোকানে আছে, আসে নাই, কাজ করতেছে। আর আমার দাদা আসছে। আর বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি, দেবর যা, চাচা শ্বশুর শাশুড়ি যা আছে সবাইকে নিয়ে আজকে দুপুরে সবাই একসাথে খাওয়া দাওয়া করব, আর হচ্ছে মিলাদ পড়ব। তো আজান দিয়ে ফেলতেছে, আমি ভয়েসের মাধ্যমে এটা আপনাদের সাথে দিলাম। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
সাবিনা ফুবু ঘুরতে গেছে, আয়া পড়বে।
সাবিনা বলাইও।
হয়েছে।
কি কি ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
মামপাটটা উড়াও, মামপাটের পানি পড়ে দেবো।
ওই যে ওই যে ওই যে ওই যে ঘুরে আছে, ওই যে ঘুরে আছে।
অনেক দূর
না, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে।
এটা ঠান্ডা,
দিয়ে দাও,
দাও দাও দাদি। আর দিছি আমার নাতি না, এটা না,
দিব না আর দিব না। না ছিলা দিলে খাইবা কেমনে তুমি?
এবার দাও।
এ দাদা আহেন,
অন্ধকারে
দোকানে
কারেন্ট নাই, কারেন্টটা গেছে গা।
আমরা কারেন্ট বলে যায় না, ভালো কারেন্ট কম যায় কা।
হুম হুম হুম।
মামির এটা দাও আব্বা,
এটা না, এটা না, এটা এটা দাও, এটা দাও।
দিব।
জানা লেগে বয়ে গেছে।
বাবা এটা দাও।
এইখানে
বাবা বাবা হাজবেন্ড,
খাও না। এটা এমনি ঘুরেছে কে?
এটা জায়গা ভালো হইছে,
জায়গা বেশি,
হ্যাঁ, কি জায়গা বেশি
জায়গা বেশি হইছে না? হুম, কি কয়,
তাই কি হয়েছে?
জায়গা বেশি হয়েছে।
জায়গা বেশি হয়েছে তো কি
জায়গা বেশি হইছে না তো কি হইছে?
এমনি করে ও দুধ দুধ যায়
একটা দাও মামির, একটা দাও।
কোনো দিয়া পারি না কিছু থুই তো
খাও না, না
মানুষ বিচার করে।
খাও না।
ও পরার খাইয়ে না।
আড়াইশো টাকা নিলাম।
কি না না
অল্প বসে বসে
কি দেখো তুমি? মানে আনছে কেডা? কেডা আনছে?
ডাকি দিয়ে দিন।
ই করতে হবে না, পেঁয়াজ মেয়াজ কাটতে হবে।
তুই গরম
আর চাই খালি চাই আর সোসা। হ্যাঁ, কেমন না সোসা আর সোসা। হ্যাঁ,
জন্ম পাইছে, জন্ম পাইছে।
আর সোসা। হ্যাঁ, না না আর সোসা আর খালি চাই। হ্যাঁ, তোমরা খালি চাই।
ননকা ক্যাশটা একটা বেশি টানে সবই বেড়া খালি পাড়ায় যে উড়াই পাড়ায় আর নাকি।
উড়াই বেশি না।
ও
পঞ্চাশ হাজার টাকা ক্যাশ লাগে আর খালি বিকাশে
বিকাশই বেশি চলে না,
হুম
বিকাশে পঞ্চাশ হাজার টাকা ক্যাশ দেওয়ার লাগে এখন আরো চল্লিশ হাজার টাকা আমার কাছে মোবাইলে ভরা ক্যাশ দেওয়ার লাগে আবার পঞ্চাশ হাজার।
ইয়ে রোডের লগে না। আহারে আসতে খা বেড়া, কেউ খাইবো না।
এখন কি করবো দে
হ্যাঁ সুইলা দে, সুইলা দে আব্বা, সুইলা দে, সুইলা দে, সুইলা সুইলা দাও।
দাও দাও।
কি ই করে দিল গ্যাসটারে।
হ্যাঁ
আর কমাই দিই,
তা কি তাহলে তো আস্তে আস্তে জল দিয়ে করতে
একটু গরম হোক পানিটা। তো এ কেমন সুলমে দিই, সেরা বেড়া করে লাইছে একটু। হ্যাঁ বেড়া নাও, সুইলা দিছি তো। ওই যে চায় দেখেন,
এসো
দাদা একটা দিন না
আর ওটা হালাই আবার আটটা আটটা নিব।
কি
রুটি ধরবো না।
খাওয়াই বসে আচ্ছা।
কিম করে কিম করে
হুম
হাঁটতে পারে না এম করে, বুঝছো? ধরো নাড়ি সবার থুয়ে দাও।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ও নানার দিয়ে একটা
কে নানু?
নানার দিয়ে
হ্যাঁ
নাও। আমার একটা দিয়ে গেল দশটা।
ও নানু।
এটা দাও, এটা দাও মামির, এটা দাও আব্বা, এটা দাও। এই যে এই যে এই যে এটা দাও।
আর নানির একটা দিয়ে গেছে। এটা খাও, এটা খাও,
এই যে আমি খাইলাম, এই যে আমি খাইলাম।
এটা খাও, এটা খাও, এটা খাও। দেখুন কেমন করে ঘুরে নিতে পারবই না কি আর।
এ গুরু নিয়ে বয় বয় বহ বহ বহ। মুরগি কো কামড় দিল, পেটে কামড় দিল, দিল কামড় দিল।
বাইরের মানুষ খালি ও পাশে দুজন বুড়া বুড়ি
বুড়া বুড়া কইছে, দুইজন বুড়া বুড়া কইছে।
বুড়া বুড়ি
আলো বন্ধ করে দেই।
হ্যাঁ
দুই শোনালো
হয়েছে স্যার,
আইলো মা। আহ আহ চা দেন না, চা দেন।
শিখতে পারে না ওয়াইদেরা,
আর নাই। এটা কি এলি?
এই যে পান নিচে কি করবো, গুডুনি দেশ দিশা পাই না।
সারাদিন এম করে।
কাটতে লই কাটতে লই দাও, কাটি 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 দাও। আব্বা আব্বা আব্বা
এটা দিয়ে দেন না কে?
আয়
এটা দে হাতে।
একটা আছে না,
খা,
দে একটা দে।
ধরো দি। আচ্ছা তুই এটা আগে খা।
খাও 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 খাও
আয় আয় আয়।
দেখছো দেখছো খায় না।
দে তুই লাড়ুকে।
নে আই কি দেব, খালি দে দে।
খাও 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 খাও
খা খা।
খাও খা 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 খাও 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 খাও
চিপড়ে হালাইতেছে রস।
খাও খাও খা দিল রে।
পুষ্টি হালাই দিতেছে।
দিও না রে, দিও না।
খাও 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 খাও
তোর চাচা দিল।
খাও।
মুরগির মাংস, তারপরও মাংসের চালও বেশি। এখানে হলো গরুর মাংস।
দুই পদে দিলে বেশি লাগবে না।
আর এই।
আল্লাহ রে, বৃষ্টি না জোরে মতো নামে আল্লাহ জানে।
এই যে পুরগুলা দিয়ে হচ্ছে আমি এগুলা বানাই দিতেছি, আর এই যে পিঠা বানাইতেছে ভাবি আর মা মিলে। কারণ এগুলা বানাইতে অনেক টাইম লাগবে। দেখেন এই যে এইখানে অনেকগুলা, তো এইগুলা বানাইতে বানাইতে তো সময় লাগবে। এই জন্য আমি সারাদিন আসিনি, কারণ সারাদিনে ওরকম পরিশ্রমের কাজ হয় নাই তা না, পরিশ্রমের কাজ অবশ্যই হয়েছে। তবে যে কাজগুলো ছিল ওগুলা মা আর ভাবি মিলা করছে, কিন্তু এখন আর সম্ভব না। আর আমি বেশিক্ষণ বসে থাকতে পারি না যদিও, তারপরও যতক্ষণ পারবো তাদেরকে হেল্প করবো অবশ্যই। বাবা বাবা
ব্যাটারিটা আপনার উল্টা থাকলে সমস্যা হবে না?
ভেঙে গেছে বলে।
ও চাকাটা ভেঙে গেছে। কোন তুমি খেতে আছে চাকাটা, একটা চাকা।
আহারে, ও কি লাগতেই থাকে একটার পর একটা।
হ্যাঁ
এই যে এই পিঠা বানাই যাচ্ছে কাকি হলো বা এরা। এই যে একটু দূরের থেকে দেখাইলে বুঝতে পারবেন।
লাইট জ্বালাইলো, লাইট জ্বালাইছে, তারপর ক্লিয়ার হইব নাকি টান দেয়
রাত না
এরা ই করবো, এরা আবার কালার করবো। সে পিঠা বানাইতেছে,
এটা জুড়াইলে এই ইরার গ্রান্ডার স্বাদটা জুড়াইলে বোঝা যাবে বেশি।
কি পিঠা। এই যে এখানে রুটি হইতাছে, ওখানে ওই যে কাটতাছে,
কাটতেছে, খাইতেছে,
বাজা ওই জন্য মানে ইয়ে আছে যে ফ্যাক্টরিতে যেরকম একদিক দিয়ে মাল বানায় বাইরে জায়গা ওরকম ওই যায়।
পণ্ডিত আছে। এন্দা ছোটা করে এন্দা বাইরে
আর এই যে প্যাটে দিতে যাইতেছে একদিক দিয়ে আইতাছে,
ওই এন্দা গুলো দেয় এন্দা
এই যে এখান থেকে পজিশন হইতাছে, এখান থেকে কাইটে ওখানে বানায় দিয়া ওখান থেকে বাজা হইতাছে। এই যে দূর থেকে দেখাই দেখাইতেছি, এই যে হুম, এই যে পুরা ফ্যাক্টরিটা, পিঠার ফ্যাক্টরিটা।
পুরা ফ্যাক্টরিটা দেখাও
কোহিনুর ফ্যাক্টরি,
হুম
কোহিনুর মা জনতা ফ্যাক্টরি।
আর দর্শক দেখাই, ওই যে মানা দর্শক আছে।
হুম
আছে না কোহিনুর থ্রি পিস।
হুম কোহিনুর বহুত।